আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাবো সূরা আরাফ, আরাফের শানে নজুল। সূরা আরাফ ও সূরা আনআম মাক্কি যুগের প্রায় একই সময়ে নাজিল হয়েছে, অর্থাৎ একটির আগে আরেকটি পরে। আর দুটি সূরার নাজিলের হেতু ও প্রায় একই, মানুষকে রিসালাতের উপর ঈমান আনতে উৎসাহিত করা। তবে দুটো সূরার মধ্যে একটা পার্থক্য আছে। সূরা আনআম এর অধিকাংশ বার্তাই মক্কার মুশরিকদের লক্ষ্য করে বলা হয়েছিল, আর সূরা আরাফে শুধু মুশরিক নয়, আহলে কিতাব অর্থাৎ ইহুদিদেরকেও উদ্দেশ্য করে বলা হয়েছে। কারণটা পরিষ্কার, কিছুদিন বাদেই নবীজি মদিনায় হিজরত করবেন, আর সেখানকার বড় একটা অংশ ছিল ইহুদি। তারা নিজেদেরকে আসমানি কিতাবের অনুসারী বলে দাবি করে। আর সত্যিই যদি তারা আসমানি কিতাব অনুসারী হয়, তাহলে তো কোরআনের বাণী শুনতেই বুঝতে পারবে এই আল্লাহর পক্ষ থেকে এসেছে। এজন্য তাদেরকে আগে থেকেই সম্বোধন করে বলা হচ্ছে, রাসূল আসছেন, তৈরি থাকো, তিনি দাওয়াত দিলেই তা কবুল করে নেবে, তার উপর ঈমান আনবে। ওদিকে মুশরিকরা যে গড়তুমি করেই যাচ্ছিল, এর জন্য এই সূরাতে বারবার তাদের করা হয়েছে, স্মরণ করিয়ে দেওয়া হয়েছে কঠিন আযাবের কথা। সর্বোপরি সকল মানুষকে আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনার জন্য তাগিদ দিতেই এই সূরাটি নাজিল করা হয়েছে।